আসসালামু আলাইকুম, Sayda's রন্ধন বিলাস থেকে আমি সাইদা। আজকে চলে এলাম আপনাদের জন্য খুবই হেল্পফুল একটা ভিডিও নিয়ে। আজকে কোনো রেসিপি নিয়ে আসি নাই বন্ধুরা, যেহেতু সামনে কোরবানির ঈদ, তাই নিহারি খাওয়ার একটা ব্যাপার কিন্তু থেকেই যায়। তাই আমরা এই পায়া পরিষ্কার করার জন্য নিহারি খেতে অনেকেই অনীহা বোধ করি, কিন্তু আজকে আমি আপনাদেরকে এত সহজে এই পায়া পরিষ্কার করা দেখিয়ে দেব যে আপনারা একদম পাঁচ মিনিটে একটা পায়া পরিষ্কার করে ফেলতে পারবেন। তো বন্ধুরা, আমি চারটা গরুর পায়া এখানে নিয়ে নিয়েছি। আপনারা একই পদ্ধতিতে খাসির পায়াও পরিষ্কার করে নিতে পারবেন। তো পায়াগুলোকে এখন একটু কিভাবে পরিষ্কার করব আপনাদের দেখিয়ে দিচ্ছি। আগেই চুলায় আমি পানি বসিয়ে রেখেছি, আমি রাইস কুকারে পানি ফুটিয়ে নিয়েছি। তো এখন সেখান থেকে একটা মগ নিয়ে এভাবে মগের করে পানি নিয়ে এভাবে পায়ার অর্ধেকটা জায়গাতে গরম পানি ঢেলে দিচ্ছি। দুই মগ পানি আমি এখানে ঢেলে দিলাম, এতে করে ভালোভাবে এই জায়গাটা নরম হবে। তো খুব ধারালো একটা ছুরির সাহায্যে এখন আঁচড়ে নিচ্ছি। দেখুন কত সহজে লোমগুলো উঠে যাচ্ছে। আপনাদের সুবিধার্থে আমি এখান থেকে ভিডিও একদমই কাট করিনি, যাতে আপনাদের বুঝতে খুবই সহজ হয়। তো বন্ধুরা দেখুন কত ইজি এভাবে পায়া পরিষ্কার করা। তবে খেয়াল রাখবেন পানিটা যেন সম্পূর্ণ ফুটানো পানি হয়। তো আমি এখানে রাইস কুকারে নিয়েছি, আপনারা চুলায় যে কোনো পাত্রে পানি ফুটিয়ে নেবেন, আর চাকুটা যেন ধারালো হয়। এইভাবে পায়া পরিষ্কার করা আমার কাছে সব থেকে সহজ মনে হয়েছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এক সাইড হয়ে গেছে, এখন অপর সাইডেও আবার গরম পানি দিয়ে ভিজিয়ে নিচ্ছি। এভাবে আস্তে আস্তে করে পানি ঢালবেন, একসাথে ঝপ করে পানি ঢেলে দিবেন না। আস্তে আস্তে করে পানিটা ঢাললে কিন্তু এটা একটু লোমগুলো নরম হবে এবং এই লোমগুলো সহজেই উঠে যাবে। বন্ধুরা, আমার সাথে থেকে এতক্ষণ যারা ভিডিওটা দেখছেন আশা করি একটা লাইক দিয়ে দিবেন। আর ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে রয়েছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন। আর এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আমি এই পায়ার রান্নার রেসিপিও আপনাদের সাথে শেয়ার করব। তবে আমার চ্যানেলে এর আগেও পায়া রান্নার রেসিপি রয়েছে, আপনারা চাইলে দেখতে পারেন। তবে এই পায়াগুলো দিয়ে কিভাবে প্রেশার কুকারে খুব সহজে আপনারা রান্না করতে পারবেন সেই ভিডিওটা শেয়ার করব। আশা করি তাই আমার চ্যানেলটার সাথেই থাকবেন। দেখুন বন্ধুরা, এই যে একটা পায়া পরিষ্কার হয়ে গেছে, একদম ধবধবে সাদা হয়েছে, কত সুন্দর হয়েছে, তাই না বলুন? এখন এই যে খুরাগুলা রয়েছে এগুলোকে পরিষ্কার করব, এটাও আপনাদেরকে দেখিয়ে দেব। তার আগে পায়াটাকে একটু এরকম চুলায় ছেঁকে নিলাম, এতে করে যদি ছোটোখাটো দু একটা লোম থেকে যায় এগুলো এই চুলার আগুনে ঝলসে যাবে। তো বন্ধুরা আপনারাও এটা করে নেবেন।
তো দেখতেই পাচ্ছেন একদম কিন্তু ফ্রেশ হয়ে গেছে। সবগুলো পায়া ঠিক এভাবেই আমি পরিষ্কার করে নিয়েছি। এখন আপনাদেরকে দেখিয়ে দেব যে কিভাবে এর মধ্যে যে খুঁড়াগুলো রয়েছে কালো কালো, এগুলোকে আমরা পরিষ্কার করব। সেজন্য আবারও ফুটানো পানির মধ্যে আমি তিন পিস পায়া দিয়ে দিলাম। পায়াগুলোকে দু মিনিট এই ফুটানো পানির মধ্যেই ফুটিয়ে নেব, এতে করে এই পায়াগুলো নরম হয়ে যাবে। দেখুন একটা চাকুর সাহায্যে এই যে খোঁচা দিতেই একদম কত সহজে বেরিয়ে গেল। আর এগুলো খুলতে না আমার কাছে খুব ভালো লেগেছিল, আপনারা ট্রাই করে দেখবেন। তো এভাবে আমি সবগুলো পায়া থেকে খুঁড়াগুলো খুলে নিলাম। খুলে নেওয়ার পরে এরপরে আপনাদেরকে দেখিয়ে দেব যে কিভাবে এই খুঁড়ার পাশে যে কালো অংশগুলো রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, এগুলোকে পরিষ্কার করবেন। এগুলো আপনারা এরকম চাকুর সাহায্যে এভাবে ঘষে ঘষে পরিষ্কার করে নিতে পারেন, আর না হয় বটি দিয়েও আপনারা চেঁচে চেঁচে পরিষ্কার করতে পারেন। তা আমি এভাবে চাকু দিয়েই চেঁচে চেঁচে পরিষ্কার করে নিয়েছি, আপনাদেরকে এটাই দেখিয়ে দিলাম। সবগুলো পায়া এভাবেই পরিষ্কার করে এরপরে ফিরে আসছি আপনাদের সামনে। তো বন্ধুরা, এই যে দেখতেই পাচ্ছেন সবগুলো পায়া আমার সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে, একদম ধবধবে সাদা, দেখতে ভালো লাগছে তাই না? এখন আপনাদের পছন্দ মতো এগুলো একটা চাপাতি দিয়ে কেটে তারপরে অনায়াসে রান্না করতে পারবেন বা ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। তো বন্ধুরা, ফিরে আসছি নিহারির রেসিপি নিয়ে, সে পর্যন্ত আমার সাথেই থাকুন। আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।